আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। এক কথায় বলতে পারেন যে গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছি। এক পিস ফোন কিনলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন, বরাবর হোলসেল প্রাইসে। প্রায় কিন্তু সব ব্র্যান্ডের ফোন অ্যাভেলেবেল রয়েছে। আপনার বাজেট কত? তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা। আপনি আজকে কিন্তু তিন হাজার টাকা থেকে শুরু এবং কি দশ থেকে বারো হাজার টাকার মধ্যেও কিন্তু ফোন পেয়ে যাবেন। সুপার অ্যামোলেড ডিসপ্লে বলেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট বলেন, সকল ধরনের ফোন কিন্তু অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করব। আপনার পছন্দের ফোনটি নিতে হলে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে বরাবরের মতো রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভিউয়ার্সরা কিন্তু সবসময় বলে রাকিব ভাই মানে কিন্তু বেস্ট অফার। আজকে অফার অফার থাকবে কিরকম?
আজকেও বরাবরের মতো ভালো একটা প্রাইস দিয়ে দিব যাতে সবাই প্রোডাক্ট নিতে পারে। আর যারা হোলসেলার নিতে চায় ভাই, হোলসেলারদের বলবো আমাদের সব ভিজিট করেন, প্রোডাক্টের মান, গুণগত মান, প্রোডাক্টের কিন্তু কোয়ালিটি হয় A quality, B quality, C quality. আপনি প্রোডাক্টের মান যাচাই করেন বা দেন প্রাইস যাচাই করেন, যদি সকলের থেকে বেস্ট হয় আমার সাথে বিজনেস করতে পারবেন।
আচ্ছা, ব্যবসা কিন্তু একদিনের না।
একদিনের জন্য ভাই ব্যবসা না।
আচ্ছা, ব্যবসা যেহেতু করবেন আপনারা প্রোডাক্টের গুণগত মান দেখবেন। শুধু যে আপনারা কমে পেলেন এতেই যে আপনারা জিতে গেলেন তাই কিন্তু না। আপনারা জাস্ট একটা ফোন কিনলেন, একটা ফোনের জন্য যদি পাঁচ থেকে ছয় বার যদি রিপ্লেসের জন্যই আসা লাগে, সেই কারণে এই ফোন নিয়ে বিজনেস করে লাভ কি? আপনাদের জন্য আপনাদের কাস্টমারের সঙ্গে সম্পর্কটা নষ্ট হয়ে যায়।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে তো ভাইয়া যেহেতু এগুলো ইউজড ফোন, অনেকের মনে ভয় থাকে আরে কি না কি হয়ে যায়, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা একটু বলে দেবেন।
প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যারা বিজনেস করতে আমার থেকে মানে পাইকারি দামে ফোন নিবে, তাদের জন্য তাদের দোকানে যতদিন প্রোডাক্টটা থাকবে ততদিন পর্যন্ত তাদেরকে গ্যারান্টি দিব ভাই, not a warranty, service warranty না, গ্যারান্টি দিব
আচ্ছা আচ্ছা, মূলত এক কথায় বিজনেস করবেন যতদিন ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন ততদিন।
ততদিন।
আচ্ছা আচ্ছা, অনেকের তো সরাসরি শপে আসা পসিবল হবে না, আসতেও পারবে না, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
জি, কুরিয়ার পলিসি বলে দিই, মানে পলিসি হলো এক পার প্রোডাক্টের জন্য পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টটি পাঠিয়ে দিব। আপনি ওইখানে প্রোডাক্টটি খুলে বাকি মানে চেক করে চালিয়ে বাকি টাকা পে করবেন, এ টু জেড চেক করে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
এ টু জেড চেক করে দিতে পারবে। দশ মিনিটের জায়গায় পনেরো মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টাও চাইলে চেক করতে পারবে।
পনেরো মিনিট, আধা ঘন্টা এক ঘন্টা দেখেন, সমস্যা নেই। তারপরেও ভাই প্রবলেম হইলে আমি গ্যারান্টি তো দিচ্ছি আপনাকে, আপনি তো ওই গ্যারান্টিও পাবেন যে আপনার সমস্যা হয়েছে আমি চেঞ্জ করে সেম মডেল আরেকটা দিয়ে দেবো, কোনো প্রবলেম নেই।
ওকে, আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাইয়া?
আমাদের শপ লোকেশনটা বলে দিই। আমাদের শপ লোকেশনটা হলো মিরপুর এক নম্বর ক্যাপিটাল মার্কেটের তিন তলায় বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
আচ্ছা
আজকে শুরু করি, বেশি প্রোডাক্ট যেহেতু আছে। দেখেন আপনারা তো বলেন ভাই আমি ভাই সব প্রোডাক্ট উঠাই না, ওই যে কার্টুন মাটুনে পড়ে থাকে অনেক প্রোডাক্ট, তো সব প্রোডাক্ট উঠাই না। আজকে উঠাইলাম এক মডেলের, একটু দেখেন,
আচ্ছা, আজকে গনে দেখাবেন নাকি?
একটু গুনে দেখাই।
শুরুতেই গনি, আমি গনি ভাই।
হ্যাঁ আপনিই গুনেন
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, বাইশ পিস কি এখানেই?
বা এইখানেই ভাই আরও তো আছে আমাদের প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা
এইটা ধরেন দুইশো থেকে তিনশো পিস ঢুকে, যার যত পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এটা হলো ভিভো ওয়াই সতেরো,
আচ্ছা, ওয়ান আছে কোনটা একটু দেখাই দিই কাস্টমারকে।
একটা দেখা দেন। হ্যাঁ অন আছে, তিনোটাই অন আছে।
হ্যাঁ, এই যে এটা ওয়ান আছে, সবগুলোই ওয়ান আছে।
ভিভো ওয়াই সতেরো ভাই সবগুলা কালার আছে, আপনার যেই কালার লাগবে, যত পিস লাগবে সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে। আসেন ভিভো ওয়াই সতেরো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম এবং কি পাঁচ হাজার এমএচের ব্যাটারি। এক চার্জে ভাই কয়দিন চালাবেন? দুই দিন চালাবেন ভাই, চলবে না দৌড়াবে, টানা বারো থেকে চোদ্দ ঘন্টা চলবে, মানে দুই দিন অনায়াসে চলবে।
ভাই চলবে আসলেই।
যারা অল্প বাজেটে মুরব্বীদের জন্য একটা বেস্ট ফোন খুঁজছেন তারা এই ফোনটা দেখতে পারেন। এটার আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, ভালো প্রাইস নাকি অফার প্রাইস?
অফার প্রাইস ভাই।
আসলেই অফার প্রাইস।
হ্যাঁ আচ্ছা, আরেকটা অফার দিয়ে দিই কাস্টমারদেরকে জন্য, কাস্টমারের জন্য অফারটা হলো বিশ তারিখ পর্যন্ত যারা অনলাইনে নিবে তাদের ডেলিভারি চার্জটা ফ্রি।
আজকে থেকে বিশ তারিখ পর্যন্ত যারা অনলাইনে ডেলিভারি নিবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমাদের।
আচ্ছা, এটা কিন্তু একটা দারুণ অফার। যদি কারো এই ফোনগুলো পছন্দ হয়ে থাকে কিংবা বিজনেসের জন্য নিতে চান, বেস্ট ভ্যালু ফর মানি হবে আপনাদের জন্য।
কম দামি দেখাবো, আসেন কিছু কম দামি প্রোডাক্ট দেখেন। এই যে ভাই দেখেন, এটা ভাই কোয়ান্টিটিটা আমার কাছে কোনো শেষ নাই। কোয়ান্টিটি বললে মানে কোয়ান্টিটি কোয়ালিটি আপনার প্রত্যেকটা ফোনে আমি একটু উঠায় দেখাই একটা ডেমো।
ওকে, দেখতে পাচ্ছেন।
কারো যদি বলেন যে এই ফোনটা ভাই যে ইউজ হয় নাই, সে বিশ্বাস করতে বাধ্য। শুধু এটা না ভাই, ক্যামেরার মধ্যেও পলি থাকে, একটা উঠায় দেখাই, এই দেখেন ক্যামেরাতেও পলি করা থাকে।
আচ্ছা, ওকে, ক্যামেরাতেও পলি করা থাকে। হ্যাঁ,
এই যা প্রত্যেকটা পণ্য ফার্স্ট ক্লাস দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
আচ্ছা এই যে দেখেন প্রত্যেকটা পণ্য ক্যামেরায় পলি থাকে, প্লাস মানে প্রোডাক্টে পলি থাকে।
এই যে পলিটা উঠতেছে, এটা কি অন আছে নাকি?
হ্যাঁ অন আছে, এটা দেখা দেন।
আচ্ছা,
প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু বক্স, চার্জার, ক্যাশ মেমো পাচ্ছেন ভাই।
ওকে,
এই মানে সিকিউরিটির কোনো কমতি রাখছি না, প্লাস প্রোডাক্টের গুণগত মান দেখতেছি। আপনি অল্প বাজেটে ভালো ফোন চাচ্ছেন, চলে আসেন আমাদের শপে। এটা ওপো এ থ্রি এস ছয় একশো আঠাইশ, এটা দিয়ে ফেসবুক, হোয়াটসঅ্যাপ যা খুশি তা চালাবেন। পোলা মানে ভাই আমার দোকানে ফ্রি ফায়ার খেলে, এটা দিয়ে ফ্রি ফায়ারও খেলে।
এগুলো দিয়ে আবার ফ্রি ফায়ারও খেলে।
আপনারা এই বাজেটে ফ্রি ফায়ারের ফোন পাচ্ছেন। এটা প্রাইস রাখছে আজকের ভিডিওতে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো,
আপনার ভিডিওতে লাইক কমেন্ট করে শেয়ার করে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট। কি বলেন আসলেই?
জি ভাই দিয়ে দিব ভাই, আসেন না। চার হাজার ছয়শো টাকায় পাচ্ছেন Oppo A three S, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
তোমার বক্স সব কিছু সহকারে।
ভাই কি বলবো, মানে অনেকেই বলেন যে ভাই আগের মতো প্রোডাক্টের অফার দেন না, দিয়ে দিলাম ভাই, আজকে দিয়ে দিলাম।
যাতে আজকে ফোন কিনতে পারে যারা যারা ভিডিও দেখবে।
ভাই সবাই নিতে পারবে, সবাই নিতে পারবে, কোয়ান্টিটির অভাব নাই। আচ্ছা এই যে এটা হলো Vivo Y ninety five.
Y ninety five.
হ্যাঁ, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবিরটাও আছে। এটা পিসে ফিঙ্গারপ্রিন্ট সহ আজকের ভিডিও প্রাইস রাখবো কত?
কমাই দিন ভাইয়া।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
না না না, চারশো, তিনশো, দুইশো, দুইশো, দুইশো করে দিলাম ভাই দিয়া।
পাঁচ হাজার দুইশো টাকা।
জি, পাঁচ হাজার দুইশো টাকা পাচ্ছেন ভিভো ওয়াই নাইনটি ফাইভ।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, নচ ডিসপ্লে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
জি জি, যত পিস লাগে দেওয়া যাবে। ভিভো ওয়াই নাইনটি থ্রি, লাল পরি নীল পরি, যেই পরি লাগবে ভাই, পরির মেলা।
ওকে,
এটা হলো Vivo Y eighty five, এইটি ফাইভ, এটার প্রত্যেকটা কালারই আছে, বললাম না প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
eighty five এটা।
ওয়াই এইটি ফাইভ এর আজকের ভিডিও প্রাইস কত দিব ভাই? এটা কিন্তু আইফোনের বেজেল আছে, আইফোনের মতো বেজেল দেখায় দেন কাস্টমারকে।
আচ্ছা, কত দিন ভাইয়া? ওকে,
এটা ক্যামেরাও খুবই দারুণ। এটা পিসে ফিঙ্গারপ্রিন্ট সহ আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র উনপঞ্চাশ।
উনপঞ্চাশ, উনপঞ্চাশশো।
জি হ্যাঁ, চার হাজার নয়শো টাকা ভাই।
আচ্ছা, চার হাজার নয়শো টাকা।
হ্যাঁ
চার হাজার নয়শো টাকা আপনারা ফিঙ্গারপ্রিন্টও পাচ্ছেন, বিগ একটা ডিসপ্লেও পাচ্ছেন, আবার কালারও আছে, কোয়ান্টিটি আছে।
জি, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
এখানে চলে আসলে একটা না একটা ফোন আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
তারপরে ভাই আরেকটা পাওয়ার ব্যাংক দেখাই।
ওকে,
পাওয়ার ব্যাংক বলার একটাই কারণ ভাই, এটা এক চার্জে তিন দিন চলে যায়।
এক চার্জে তিন দিন চলবে ভাই।
হ্যাঁ ভাই, চলবে মানে দৌড়ায়।
আচ্ছা,
যারা ওই যে সেকেন্ডারি ফোন হিসেবে একটা ভালো ফোন খুঁজছেন, ফেসবুক ইউটিউব চালাবেন, তারা এই ফোনগুলো দেখতে পারেন। আর এটা হলো ভিভো ওয়াই সতেরো, আট দুইশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাইশ।
ওকে,
আর এটা আজকের ভিডিও প্রাইস রাখছে মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো।
পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো।
ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি,
হ্যাঁ আচ্ছা তিনশো করে দিলাম ভাই, আর একশো টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার পাঁচ হাজার তিনশো।
হ্যাঁ পাঁচ হাজার তিনশো।
তারপর
তারপরে ভাই এটা হলো Oppo F eleven.
Oppo F eleven.
হ্যাঁ এটা ছয় আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস। পিছে কিন্তু ভাই একটু উঠায় দেখেন, অনেকে মনে করতে পারেন যে ভাই স্পট মি স্পট, একটা বিন্দু পরিমাণে স্পট পাবেন না।
ওকে, সবগুলো প্রোডাক্টে কি এরকমই নাকি?
দেখছেন ভাই ফুল ফ্রেশ। জি প্রত্যেকটা পণ্যের সামনে পিছে পলি করা, ক্যামেরায় পলি করা থাকে।
ওকে,
আজকে এটা আট দুইশো ছাপ্পান্ন প্রাইস রাখবো কত বলেন?
কমাই দিন আজকে
ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ইতিহাস সেরা প্রাইস, এই প্রাইসে দেই নেই।
ছয় হাজার পাঁচশো। ছয় হাজার পাঁচশো টাকা এফ ইলেভেন, তোমার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি তারপরে কিছু ভালো ফোন যারা চাচ্ছেন, ভালো গেমিং করবেন, রেডমি টুয়েলভ।
আচ্ছা, তারপর রেডমি টুয়েলভ।
হ্যাঁ এটা side mount finger, punch hole display, ডিসপ্লেটা ভাই দেখা দেন কাস্টমার, ডিসপ্লে এবং কি ব্যাকগ্রাউন্ড দেখলেই ভাই মন শান্তি।
ওকে
ক্যামেরা ভালো, ভালো গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, আট দুইশো ছাপ্পান্ন, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচের big battery, punch hole display, middle punch hole display.
ওকে,
আজকে এটার ভিডিওর প্রাইস রাখছি মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
কমিয়ে দিব এগারো হাজার নয়শো, আটশো, সাতশো, আচ্ছা পাঁচশো করে দিলাম, একবারেই কমায় দিলাম পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকায় রেডমি টুয়েলভ, নোট টুয়েলভ।
আর কিছু? এগারো হাজার। আচ্ছা আচ্ছা,
তারপরে রিয়েলমির একটা প্রোডাক্ট ভাই, বা যারা ভালো বাজেটে আছেন যে ভাই বারো চোদ্দো হাজার টাকা বাজেট আছে, একটা ভালো ফোন চাই, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখতে পারেন, রিয়েলমি ভি থার্টি।
কালার আছে, হ্যাঁ।
ভাই, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা কি অন আছে?
হ্যাঁ, অন আছে।
ওকে,
না, এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি। আজকের ভিডিওর প্রাইস এটাও এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। আজকে এগারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন রিয়েলমি ভি থার্টি। আর কন্ডিশন তো আপনারা দেখতেই পাচ্ছেন, কিছু বলার নাই, যা আপনারা ক্যামেরাতে দেখবেন তাই কিন্তু হুবহু পেয়ে যাবেন।
হ্যাঁ,
তারপর
আজ হোলসেলারদের জন্য ভাই আবারও বলে দেই, হোলসেলারদের জন্য প্রাইস কিন্তু এইটা না, আরো কমিয়ে দিব, অনেক কমিয়ে দিব। তারপরে স্যামসাং এর একটা ডিভাইস আছে, স্যামসাং এ চোদ্দ, সাইড মাউন্ট ফিঙ্গার, পাঁচ হাজার এমএচের big battery, type C port. আজকে এটা ভিডিও চমক দিয়ে দিব, আজকের ভিডিও প্রাইস দিব মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, দশ হাজার টাকায় স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দো, সাইড মাউন্টেড ফিঙ্গার।
হ্যাঁ হ্যাঁ।
তারপর
তারপরে রেডমির একটা device, Redmi A five.
Redmi A five,
হ্যাঁ, সাইড মাউন্ট ফিঙ্গার ভাই, এটা স্পিকার কিন্তু উপরে স্পিকার, ভালো লুক, যে এটা প্রিমিয়াম একটা ডিভাইসের মতো। কাউকে যদি এটা বলেন যে বিশ হাজার টাকা দামের ফোন, সে মানে মানতে বাধ্য, এরকম লুক একটা।
বিশ, ওকে,
এটা আজকের ভিডিও প্রাইস রাখবো কত বলেন?
কমাই দিন আজকে ভাইয়া, নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা।
নয় হাজার পাঁচশো যান, নয় হাজার, নয় হাজার টাকা,
রেডমি এ ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে Redmi thirteen C, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে।
thirteen C,
আপনারা মনে করেন না ভাই পুরান, আবারও বলে দেই ভাই পুরান মনে করেন না, এটা কিন্তু ফ্রেশ, ফুল ফ্রেশ, পলি উঠাইলেই নতুন।
ওকে, জাস্ট পলিগুলো উঠায় চেক করে নিতে পারবেন।
জি, আজকে এটা ভিডিওতে প্রাইস রাখছি মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় thirteen C, okay, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, বিগ একটা ডিসপ্লে,
thirteen C four জিটা ভাই। আচ্ছা, তারপরে এটা হলো Redmi thirteen C five G, এটারও দুইটা colour available আছে, তিনটা কালার ভাই, আরেকটা কালারও অ্যাভেলেবেল আছে।
thirteen C five G, দুইটা কালার আছে,
এটা আজকের ভিডিও প্রাইস রাখবো মাত্র নয় হাজার টাকা ভাই, ফাইভ জিটা।
নয় হাজার,
আর ফোর জিটা আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় four G, five G four G দুইটাই আছে।
জি,
রেডমি থার্টিন সি, আপনার যেটা পছন্দ, যেটা আপনার কাছে ভালো লাগে একান্তভাবে নিতে পারবেন আপনারা।
মাত্র পাঁচশো টাকা ডিসকাউন্ট, মানে ডিফারেন্স।
ডিফারেন্স, হ্যাঁ
হ্যাঁ, তারপরে অল্প বাজেটে যারা ভালো ফোন চাচ্ছেন, পাঞ্চুয়াল ডিসপ্লে লাগবে, তারা এটা দেখতে পারেন। এটা হলো Vivo yeah sorry Oppo A fifty three.
আচ্ছা, এটা অন আছে না?
হ্যাঁ, অন আছে। ওপ্পো এ ফিফটি থ্রি আট দুইশো ছাপ্পান্ন পিসের ফিঙ্গারপ্রিন্ট, টাইপ সি পোর্ট। আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা অপ্পো এ ফিফটি থ্রি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, পাঁচ হোল ডিসপ্লে আছে, ভালো ক্যামেরা বলতে পারেন, সব কিছু মিলিয়েই দারুণ।
জি, পাঞ্চুয়াল ডিসপ্লে। হ্যাঁ, তারপরে Oppo A nine twenty twenty.
A nine twenty twenty.
আর মাঠে খেলবেন না, এখন খাটে খেলবেন, খাটে বসে চালা খেলা নিয়ে যাবেন।
okay, on টাকায়। ওকে,
জি, এটা হলো আট দুইশো ছাপ্পান্ন গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, পাঁচ হাজার এমএচের big battery, type C port. আজকেতে এটা প্রাইসে চমক রাখবো ভাই, আজকে মাত্র সাত হাজার টাকা, ছয় হাজার নয়শো টাকা করে দিলাম ভাই, ছয় হাজার নয়শো টাকা twenty twenty.
কত ভাইয়া দিবেন আজকে প্রাইস? সাত হাজার। কি বলেন, ছয় হাজার নয়শো টাকা A nine twenty twenty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দেখতেই পারছেন।
জি, বলতে পারেন এটা আজকের ভিডিওর অফার প্রাইস। তারপরে Oppo Reno Z, হ্যাঁ এটা কিন্তু in display finger AMOLED display.
Oppo Reno Z
এটা মার্কেট প্রাইস আছে ধরেন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা।
নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো,
আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আট হাজার পাঁচশো টাকা দিয়ে দেবে। এটা কিন্তু ফোর কে রেজলিউশনের ভিডিও করতে পারবেন, দেখতে পারবেন। প্লাস এটা বাই টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, আপনার যেই কয় পিস লাগে দেখতে পারেন। আর এটা কিন্তু ক্যামেরা খুবই দারুণ ভাই, দারুণ দারুণ ক্যামেরা।
দারুণ একটা ক্যামেরা।
তারপরে ভাই Vivo V Vivo Y twenty S, হ্যাঁ প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
Y twenty S
আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায় Y twenty S, side mount finger.
সাত হাজার পাঁচশো টাকা।
এটা খুবই ভালো একটা ফোন, ফাস্ট ফোন। কেউ যদি এই ফোনটা নেন মানে চালায় আসে অনায়াসে মুরব্বীদের দিলে তিন থেকে চার বছর চালাবে, মানে এই ফোনটা বেস্ট।
আচ্ছা আচ্ছা, দীর্ঘদিন ব্যবহার করার জন্য উপযোগী।
তারপরে ভাই Redmi Note eight Pro, Redmi Note eight প্রোরও প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার চার হাজার সাতশো এমএচ ব্যাটারি।
ওকে,
এটা আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, নয় হাজার টাকায় রেডমি নোট এইট প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স আছে, চার্জার আছে, কালার আছে এবং কি কোয়ান্টিটি আছে।
জি হ্যাঁ জি। তারপরে ভিভো ওয়াই উনিশ, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন এটাকে বলা হয়, ফোনের ব্যাটারির রাজা বলতে পারেন সেকেন্ড হ্যান্ড জগতে, মানে আমাদের দোকানের সবচেয়ে ভালো ফোন বলেন যদি এটা বলতে পারেন।
ওয়াই উনিশ
এটা আজকের ভিডিওতে আট দুইশো ছাপ্পান্নর প্রাইস রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
কত ভাইয়া? ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ
ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটারও তো কালার আছে,
হ্যাঁ হ্যাঁ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আছে চাইলে নিতে পারবেন। ওয়াই উনিশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি।
তারপর
তারপরে ভাই Realme seven five G, হ্যাঁ দেখেন কোয়ান্টিটি কালারটা দেখা দেন, প্লাস এটা কিন্তু স্পেশাল এডিশন রাইটিং সহ।
Realme seven five G, okay
Realme seven five G, punch hole display, touch, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, ক্যামেরা খুবই দারুণ, side mount finger, type C port, কি নাই কি নাই ভাই এই ফোনটাতে। ভালো গেমিং করবেন তারা এই ফোনটা দেখতে পারেন।
এটা আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় পাচ্ছেন Redmi Realme seven five G.
seven five G. আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। এখানে দেখতে পাচ্ছেন কালার আছে, সিগনেচার এডিশন, নিতে পারেন চাইলে।
জি, তারপর রিয়েলমির আরেকটা, রেডমির আরেকটা device, gaming processor, Redmi Note seven Pro.
Note seven Pro.
আজকের ভিডিওতে ছয় জিবির মালের আর ছয় জিবির প্রোডাক্টের প্রাইস রাখছে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এটা ক্যামেরা খুবই দারুণ, ফুল ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, এক কথায় দারুণ ফোন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরা প্লাস গেমিং দুইটাই মিলিয়ে কিন্তু এই ফোনগুলো দারুণ হয়ে থাকে। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, কালার আছে, আরও চাইলে দেওয়া যাবে।
তারপরে ভাই Oppo Reno two Z.
Oppo Reno two Z.
হ্যাঁ, পপ আপ ক্যামেরার ফোন চাচ্ছেন যারা, in display finger, market price হবে চল্লিশ হাজার টাকা, আপনার বাজেট আছে দশ হাজার টাকা, আমি ওই ফোনই দিয়ে দেবো ভাই। এই দেখেন কালার কোয়ান্টিটি সবগুলোই অ্যাভেলেবেল আছে, পপ আপ ক্যামেরার ফোন, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস। এটা আজকের ভিডিও প্রাইস রাখবো মাত্র কত দিব?
কত আজকে? আজকে কত দিবেন? দশ হাজার টাকায়?
না, নয় হাজার টাকা দিয়ে নয় হাজার।
নয় হাজার টাকায় Reno two Z.
Reno two Z.
Okay, আসলে অবিশ্বাস্য প্রাইস।
ভাই দিয়ে দিলাম।
রেনো টু জেড পাচ্ছি মাত্র নয় হাজার টাকায়।
জি,
আগে পরে এই প্রাইস কেউ পাইছি নাকি আমার মনে হয় না।
কমেন্টসে জানাবেন, কমেন্টসে জানাবেন। তারপরে একটা স্লিম ডিভাইস দেখাই ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, একদম ফুল ফ্রেশ। আচ্ছা ফ্রেশটাই দেখাই, একটু মুছে দেই ভাই, নাহলে বুঝবেন না। ভালোবাসা ভাই, ভালোবাসা। এটা হলো ওপ্পো এফ পনেরো।
অপ্পো এফ পনেরো।
হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি, ক্যামেরা খুবই দারুণ, in display finger, super AMOLED display. আজকের ভিডিওর প্রাইস রাখবো কত?
সে কত দিবেন ভাই?
আট হাজার পাঁচশো।
আট হাজার আট হাজার পাঁচশোই।
পাঁচশো। আপনি মুখে বলছেন?
হ্যাঁ, আট হাজার টাকা।
আট হাজার। আট হাজার আপনি বলছেন মানে আপনার কাস্টমারকে দিয়ে দিলাম।
আচ্ছা, আট হাজার টাকায় এফ ফিফটিন।
জি, অ্যাভেলেবেল আছে,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সবগুলো কালারই আছে অ্যাভেলেবেল, দেখে বেছে নিতে পারবেন
জি, ফ্রেশ কন্ডিশনে। আর ভাই অন্য দোকানে আপনার দেখা যায় প্রোডাক্ট থাকে একটা দুইটা, আমার দোকানে কিন্তু একটা দুইটা না, আপনি দশটা দেখে একটা নিতে পারবেন, এই সুযোগটা আমি করে দিলাম আপনাদের জন্য। তারপরে Vivo S one.
Vivo S one.
In display finger, super AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, পলি উঠাইলেই নতুন। এটা আজকের ভিডিওর প্রাইস রাখবো কত?
কত দিবেন আজকে? সাত হাজার পাঁচশো?
যান, আপনার কথাই থাকুক।
আচ্ছা।
দেখেন দুইটা কালারই একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, কাস্টমার নিলেই জিতবে।
সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান।
জি, আট দুইশো ছাপ্পান্ন।
দুশো ছাপ্পান্ন জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গার।
হ্যাঁ, এটা আজকের ভিডিওর প্রাইস দিয়ে দিলাম, চমক। তারপরে ভিভো ওয়াই উনিশ, মনে করেন না ময়লা, ওয়াই ফিফটি মনে করেন না ময়লা, পরিষ্কার করে দিলাম, পলি উঠাইলেই নতুন।
ওয়াই ফিফটি। ওকে,
ওয়াই ফিফটি সাইড মাউন্ট, পিছে ফিঙ্গারপ্রিন্ট, পাঞ্চুয়াল ডিসপ্লে। আজকের ভিডিও প্রাইস রাখছে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা ওয়াই ফিফটি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে ওপ্পোর একটা device, Oppo A fifty three.
A fifty three.
হ্যাঁ, A fifty three, punch hole display, side mount finger, পাঁচ হাজার এমএচের big battery, type C port, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
okay,
ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র নয় হাজার টাকা।
কত ভাই আজকে? নয় হাজার টাকা।
নয় হাজার।
নয় হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন Oppo A fifty three five G phone, forty eight মেগাপিক্সেলের ক্যামেরা, সাইড মাউন্টেড ফিঙ্গার।
G জি।
তারপর
তারপরে আপু ভাবিদের ক্রাশ, প্রত্যেকটা কালার দেখছেন, কালারগুলো দেখছেন, একটু পলি উঠাইলে বুঝাই যাবে কিরকম,
চকচক করতেছে।
একদম নতুন নতুন বলতে পারেন। এটা নতুন না ভাই, কিন্তু নতুনের মতোই আছে আর কি।
আচ্ছা,
Vivo V fifteen pop up ক্যামেরার ফোন, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস। নেন, এটা অন আছে। আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো টাকা।
ভিভো ভি ফিফটিন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, ক্যামেরাটা দেখান না, মেকআপ ছাড়াই সুন্দর হয়ে যাবে। আপু ভাবিরা মেকআপ ছাড়াই সুন্দর হয়ে যাবেন আজকে ক্যামেরা দেখে।
কালার আছে, যে কোনো কালার চান আপনার মন মতো নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে Redmi Note seven Pro, sorry Redmi Note eight, gaming processor ব্যবহার করা হয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
Note eight, okay, আচ্ছা,
আজকের ভিডিও এটা প্রাইস রাখবো মাত্র কত
কত দিবেন ভাই আজকে?
বলেন না, আপনি বলেন আজকে দাম।
আজকে আমি বলবো সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, সই সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকাই। কালার আছে সবগুলাই, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
জি, সবগুলো কালার আছে। এই সুযোগ ভাই খালি বিশ তারিখ পর্যন্ত।
আচ্ছা,
আর আমার স্টকে যদি প্রোডাক্ট শেষ হয়ে যায় সেক্ষেত্রে নতুন প্রোডাক্টে আর এই দাম দিতে পারবো না। আপনি মুখে বলছেন, আপনার কাস্টমাররা দিয়ে দিলাম।
আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে রেডমি নোট এইট নিতে পারবেন।
জি,
ছয় জিবি একশো আঠাশ জিবি, তিনটা কালার হয়, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। তারপর আজকে ভাই আট হাজার টাকায় ফাইভ জি ডিভাইস দিয়ে দেবেন, যান সাত হাজার পাঁচশো টাকায়
আট সাত হাজার পাঁচশো টাকায় five G phone.
Five G phone ভাই, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে ভাই।
আসলে কি বলতেছেন ভাইয়া, মজা করতেছেন না তো?
না ভাই, এটা হলো ওপ্পো এ ছাপ্পান্ন five G, type C port, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, একেবারে তার চালাবেন আর দৌড়াবেন, এক কথায় টানা আট ঘন্টা চালাতে পারবেন, একদিন অনায়াসে চলে যাবে। যারা মানে ভালো রাইডিং এ অ্যাপ চালাবেন বা একটা ভালো ফোন চান, ভালো ক্যামেরা, তারা এই ফোনটা দেখতে পারেন। ফাইভ জি আছে। আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা A fifty six five G.
হ্যাঁ জি। তারপরে Vivo S one Pro, হ্যাঁ, এটারও প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
S one Pro,
In display finger, super AMOLED display, type C port, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আট একশো আঠাইশের ডিভাইস।
okay, আচ্ছা,
আজকের ভিডিওতে এটার প্রাইস রাখবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো টাকা এস ওয়ান প্রো, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি, সবগুলা কালার আছে ভাই।
আর কালার এটারও সবগুলো আছে, সবগুলো
আজকে সবগুলা কোয়ান্টিটিরই সবগুলা কালার অ্যাভেলেবেল আছে, আপনি জলদি অর্ডার করেন। আর ভিডিওর ভাই, ভিডিও ছাড়ার মানে শুরু থেকে বিশ তারিখ পর্যন্ত ফ্রি ডেলিভারি।
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি
ঘরে বসে থেকে নিস নিশ্চিন্তে একেবারে অর্ডার করে নিতে পারবেন।
জি আচ্ছা, আমাদের প্রোডাক্টগুলো কেমন লাগছে আপনারা কমেন্টসে জানাবেন। এবং কি আমাদের সার্ভিস ভাই, সার্ভিসের ব্যাপারটা, আপনি অন্য দোকানে যাবেন একটা পণ্য থাকবে বা দুইটা পণ্য থাকবে, আমাদের কাছে ওরকম না, দশটা পণ্য থাকবে, একটা দেখে নেবেন, কোনো প্রবলেম হয়েছে সেমটা রাখবেন, আপনি সামনাসামনি এটা রাখবেন, এটা নিয়ে যাবেন, এরকম করে আমরা সার্ভিস দেই।
অবশ্যই জানাবেন।
আর আপনারা যদি খারাপ সার্ভিস পান অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো সার্ভিস পাইলে ওটাও জানাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনাদের মতামত নিয়ে আমরা আর কি আগাতে চাই।
ওকে,
আপনাদের যদি ভাই ব্যাড রিভিউ না আসে আমার, তাহলে আমি বুঝবো না যে আমার ভুল কোথায়।
হুম হুম মানুষ মাত্রই ভুল, আপনাদের কমেন্টসের মাধ্যমে কিন্তু আমরা আমাদের ভুলকে শুধরাতে পারবো।
আচ্ছা, আমার শুধরাতে পারবো।
ওকে, তো ভাইয়া কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে একটু যদি বলে দিতেন।
ভাই কুরিয়ারে যারা নিতে চান তারা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দিব। ওইখানে আপনি প্রোডাক্টটি দেখে শুনে চেক করে নিতে পারবেন বাকি টাকা দিয়ে।
আচ্ছা, এখন বিদায় নেওয়ার পালা, যাওয়ার পূর্বে আবার একটু সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপ লোকেশন হলো মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তিনতলায় বারো তেরো নম্বর দোকান, black and blue gadgets. এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। আর যারা হোলসেলে নিতে চান এই প্রাইজের থেকেও কিছুটা কম রাখা হবে, অবশ্যই আসেন, শপে আসেন আর শপে ভিজিট করেন। আর অনেকেই বলেন যে হোলসেলার অনেকেই আছেন যে ভাই অমুক ভাই তো কম রাখে, অমুক ভাই তো কম রাখে। ভাই আমি প্রোডাক্টের মান, গুণগত মান চেক করতে বলতেছি এই কারণে, কারণ প্রোডাক্টের কোয়ালিটি হয় A quality, B quality, C quality. এর আগেও ভিডিওতে অনেকেই দেখাইয়া দিচ্ছি কোয়ালিটি কীভাবে যাচাই বাছাই করতে হয়। আপনাদের যদি কোয়ালিটি যাচাই বাছাই লাগে প্রয়োজনে আমাকে ভিডিও কল দেন, আমি প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করা শিখিয়ে দেবো। প্রয়োজনে আপনি আমার থেকে নেন বা অন্য জায়গা থেকে নেন, বিজনেসের কোনো আইডিয়া লাগলে সেটাও আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে, তো এখন বিদায় নেওয়ার পালা। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদেরকে আরও একটা কথা বলে দিতে চাই, যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছেন, জাস্ট আপনারা শুধুমাত্র আপনার মূল্যবান কমেন্টটা আমাদেরকে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।